কান্না কেন? কে তোমার পাছায় আগুন লাগাইছে?
বাঘ আইসা আমার মুরগি লইয়া গেছে রে।
বাঘ আইসা আমার মুরগি লয়ে গেছে রে।
রে।
দিদা, চিন্তা নাই, তোর মুরগি আনমুই আর তোর বাঘের পাছায় আগুন লাগাই সামনে আন। ওই বাঘ, শালা বাঘ, আজকে তোর পাছায় আগুন না লাগাইছি তো আমার নাম হালকো না। তুই আমার দিদার মুরগি নিছস, এখন তোর কোনো বাঁচন নাই। ওই পাগলা ভাল্লুক, আমার রাস্তা থেকে সাইড হ, নইলে তোর নুঙ্কু কাইটা হাতে ধরাই দিমু। দিদার মুরগি নিয়ে বাঘ আমার মাথা নষ্ট করেছে। এই ভাল্লুক, এবার চল, আমাকে ওই পাগলা বাঘটারে খুঁজে দে। ঠিক আছে হাল্ক ভাই, চলো। বাঘ রে, আমি আসতেছি, তোর পাছায় আগুন লাগাবো। এই বাঘ, তুই কি দিদার মুরগি খেয়েছিস? ওই শালা বাঘ, দিদার মুরগি খাইস, এখন তোর পাছা ভাঁজ কইরা দিমু। আয় শালা, আজকে দিদার কাছে তোরে টাইনে নিয়ে যামু। দিদা, তোমার মুরগি চোররে আমি ধরছি, তুমি দাঁড়াও, আমি এখনই আইতাছি।
হাল্ক, এতদিনে একটা কাজের কাজ করেছিস, পাগল।